অবশেষে স্থায়ী ও নিজস্ব ক্যাম্পাসে ফিরেছে বান্দরবান বিশ্ববিদ্যালয়। পাহাড় আর সবুজে ঘেরা নয়নাভিরাম পরিবেশে শুরু হয়েছে শ্রেণী কার্যক্রম। শ্রেণীকক্ষ ও ছাত্রাবাস সংকট সহ নানামুখী সমস্যা কেটে যাওয়ায় খুশি শিক্ষার্থীরা। তবে ICT center স্থাপনের দাবি তাদের।
Bandorban থেকে ১২ কিলোমিটার দূরে সুয়ালকে পাহাড় আর সবুজে ঘেরা বান্দরবান বিশ্ববিদ্যালয়ের নয়নাভিরাম ক্যাম্পাস। গেল ৬.৫ বছর সদরে ভাড়া করা অস্থায়ী ভবনে চলত শ্রেণী কার্যক্রম। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে স্থায়ী ক্যাম্পাসে কার্যক্রম শুরু হওয়ায় খুশি শিক্ষার্থীরা।
আমরা বদ্ধ পরিবেশ থেকে আসলে একটা খোলামেলা জায়গায় এসে ক্লাস করতে পারছি, এটা আসলে আমাদের অনেক সৌভাগ্য বলা যায়।
সবকিছু এত সুন্দর, ক্লাস করেও খুব ভালো লেগেছে।
কম্পিউটারের যেসব কাজ, এগুলোর জন্য ওয়াইফাই কানেকশন এবং এগুলোর দরকার আছে।
এখন মাত্র একটি বাস চালু আছে, ভবিষ্যতে যদি একটু বাস সার্ভিস বেশি চালু করা হয় আমাদের জন্য সুবিধা হবে।
বর্তমানে বান্দরবান বিশ্ববিদ্যালয়ের ৬টি বিভাগে চলছে পাঠদান। শিক্ষার্থীর সংখ্যা ৫ শতাধিক। নবনির্মিত একাডেমিক ভবন হওয়ায় কেটেছে শ্রেণীকক্ষ সংকট।
অস্থায়ী ক্যাম্পাস থেকে মেইন ক্যাম্পাসে আসছি, স্টুডেন্টদের সাথে সাথে আমাদেরও ভালো লাগা কাজ করছে।
এমন একটা পরিবেশে আসতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। আমার শিক্ষার্থীরাও খুবই উৎফুল্ল।
তারা খুব স্বাচ্ছন্দ্যের সাথে খুব প্রাণবন্তভাবে ক্লাসগুলো এনজয় করছে এবং সাথে প্রকৃতিটাকেও এনজয় করছে।
আমাদের বান্দরবান বিশ্ববিদ্যালয় বান্দরবানের মধ্যে সবচেয়ে সর্ববিখ্যাত এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান হবে।
পাহাড়ি অঞ্চলে উচ্চশিক্ষা বিস্তারে এ বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলছে কর্তৃপক্ষ। তবে আইসিটি ট্রেনিং ও ইনকিউবেশন সেন্টার নির্মাণ কাজ বন্ধ থাকায় অসন্তুষ্ট স্থানীয়রা।
এখন যুগ হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, আর বান্দরবানের যে University তে এই আইটিটা যেন অবশ্যই খুব তাড়াতাড়ি যারা বা কনসার্ন আছেন তারা যেন টেক আপ করেন।
এর আগে ২০১৯ সালের ৭ ফেব্রুয়ারি অস্থায়ী ক্যাম্পাস থেকে শুরু হয় বান্দরবান বিশ্ববিদ্যালয়ের পথ চলা। মামুন রশিদ অভি, Jamuna news.